আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা একটা মাঠ লেভেলে আসছি, এটা কৃষক লেভেলে। এটা ক্ষেতটা হচ্ছে, জাতটা হচ্ছে সুপার হট মরিচের ক্ষেত আর কি। আমরা আজকে আমাদের মশির ভাইয়ের সাথে কথা বলবো। উনি একদম হাতে কলমে কিভাবে এই জাত চারাটা করতেছে বা এটা করতে যে কীরকম সুবিধা অসুবিধা, এই বিষয়ে আজকে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। ভাইয়া ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
বলেছিলাম মশিউর ভাই, আমি আপনার কাছে জানতে চাবো যে আসলে আপনি যে এখানে মানে যে এই চতুর্দিকে শুধু ধান বা বিভিন্ন সবজি করতেছে, শুধু আপনি এখানে শুধু মরিচ চাষ করছেন, আচ্ছা এটা কিভাবে শুরু করলেন <laughs> এটা আমাকে বলেন একটু।
আমি গত বছর ত্রিশ শতাংশ জমি মরিচ চাষ করছিলাম।
জি জি
তো আরও এর আগে আমি আরও একটা ইউটিউবের এ ধরনের কথা শুনছি যে যে বাংলাদেশে যত উঁচু জমি আছে সম্পূর্ণ জমিতে যদি বর্ষার সময় মরিচ চাষ করে তো বাংলাদেশে মরিচের চাহিদা মেটানো সম্ভব হবে না বর্ষাকালে।
জি, বর্ষাকালে। জি
কিন্তু আমরা চাষিরা তো কিছু বুঝি না, শুধু ধান পাগল।
জি জি,
আর অ্যাকচুয়ালি আমি নিজে কিন্তু কোনো ধান চাষ করি না, আমি কোনো ধান করি না, আলু করি না।
চাষাবাদ করেন না? আচ্ছা, জি,
আমি শশা, মরিচ, এই ভেন্ডি, আমরা সবজি লেভেলে আছি, সবজি করি।
মানে এক কথা আপনি সবজিটাতেই আপনি আছেন। জি, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা মশিউর ভাই, তাহলে আপনি যাক আপনার আসলে আপনি এটা এই এলাকায় নতুন উদ্যোক্তা হিসেবে আপনি যে একটা রিস্ক নিচ্ছেন, অনেকে দেখাচ্ছেন, এটা খুব আসলে এটা আপনাকে আমি এটা ধন্যবাদ জানাবো। আর একটা জিনিস, আপনি যে এই মরিচ যে সুপার যে মরিচ চাষা করতে চাষাবাদ শুরু করছেন, আচ্ছা সুপার মরিচটা কেমন আসলে, কীরকম মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, সুপার হট মরিচ এটা খুবই একটা তাপমাত্রা এবং বর্ষা সহনশীল জাত।
হুম হুম হুম, হ্যাঁ
এটাই বারো মাসে করা যায়। তার মধ্যে বর্ষায় এর থেকে ভালো উপযোগী আরও দুই একটা জাত আছে, বা এর পাশাপাশি আমি আমি একটি জাতেই করছি, পুরো দেড়শো শতাংশ জমিতে শুধু সুপার হটে লাগাইছি।
হ্যাঁ।
এবং সুপার হটে লাগানোর পর বা আমি যে ফলন পাচ্ছি তাতে আমার সন্তুষ্ট, আমি অসন্তুষ্ট না।
আচ্ছা মশিউর ভাই, আপনার এই জমিতে সুপার মরিচটা লাগা কতদিন হলো, বয়স কতদিন?
আজকে পঁচাত্তর দিন
আচ্ছা, পঁচাত্তর দিনে আপনি কতবার হারভেস্ট করছেন?
দুইবার করছি।
আচ্ছা, প্রথম হারভেস্টটা কতটুকু হয়েছে?
প্রথম হারভেস্টে আমার এই দেড়শো শতাংশে পঁচিশ মন হয়েছে।
পঁচিশ ঘন্টার বাজার কেমন ছিল ওই সময়?
ওই সময় বাজার ছিল কেবল তখন তো আগে তো বাজার ছিল দশ টাকা কেজি, পরে আমার ছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা শুরু করে আমি ওই আর দ্বিতীয় হারভেস্টটা শুরু করছি আমি আট হাজার আটশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর দ্বিতীয় হারভেস্টে কতটুকু কাটছিলেন? আর আলহামদুলিল্লাহ, দ্বিতীয় হারভেস্টে কতগুলো হয়েছিল?
দ্বিতীয় হারভেস্টে প্রায় আট হাজার আটশো টাকা শুরু করে প্রায় আট হাজার থেকে সাড়ে সাত হাজার পর্যন্ত আমি বিক্রি করছি।
মানে দ্বিতীয় হারভেস্টে মরিচ কতগুলো উঠছিল?
দ্বিতীয় হারভেস্টে মরিচ উঠছে আমার সত্তর পঁচাত্তর মণ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা মশিউর ভাই, আপনার যে যে আপনার দেড় একর মাটি করছেন মরিচের মরিচ সুপার হট, আচ্ছা এটাতে কি আপনার এই পর্যন্ত খরচ উঠছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খরচ আমার অ্যাক্টিভে উঠে আসছে।
ও আলহামদুলিল্লাহ উঠে গেছে। আচ্ছা মশিউর ভাই, এই সুপার হট মরিচটা বাজারের চাহিদা কেমন, বা আপনার মরিচটা এটা আমরা দেখতেছি চিকন লম্বা দেশি মরিচের মতো।
এই
আসলে বাজারে অন্যান্য মরিচের চাইতে এটা চাহিদাটা কীরকম?
অন্যান্য মরিচের থেকে চাহিদা সবচেয়ে বেশি যদি থাকে সেটা হলো সুপার হট, এর বাইরে অন্য কোনো নাই।
সুপার হট মানে এটা এক কথা হলো কি আপনার চিকন চিকন লম্বা,
এবং এটা চিকন লম্বা কারেন্ট, এটা ঝালও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার মনে করেন যে কারেন্ট মরিচ নামে চলে, কারেন্ট নামে চলে, দেশি।
মানে এক কথা এটা কারেন্ট মরিচ নামে চলে, কারেন্ট নামে মরিচ চলে এবং দেশি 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 ভাবে চলে। আচ্ছা,
এটার বাজার মূল্য সবসময়
বেশি থাকে অন্য অন্য মরিচের সাথে কেজিতে, পার কেজিতে অন্য অন্য জাতের চাইতে পার কেজিতে বিশ টাকা বেশি থাকে,
কেজিতে বিশ টাকা বেশি, বিশ টাকা বেশি কেজিতে। যেখানে আপনার এর আগে মরিচ বিক্রি করছে মানুষ বিশ টাকা কেজি, দশ টাকা কেজি, সেখানে এখন আমি কেজিতে বিশ টাকা বেশি পাচ্ছি,
বিশ টাকা কেজি, দশ টাকা কেজি। ও আচ্ছা, তাহলে মনে করেন যে এটা হলো আপনার এই কারেন্ট মরিচটা, সুপার হট মরিচটা চাষ করার কারণে আপনি অন্য বাজারে যে বিভিন্ন যে জাতগুলো আছে জাতের তুলনায় আপনি সুপার হট মরিচটা পার কেজিতে পনেরো থেকে বিশ টাকা বেশি পাচ্ছেন এবং অন্য অন্য মরিচের সাথে বাজারে চাহিদাও বেশি।
বেশি পাচ্ছি, বাজারের চাহিদা বেশি,
যেমন পাইকাররা আপনার মরিচটা গেলে আগে এটা নেওয়ার চিন্তা করতেছে, চেষ্টা করতেছে।
এটা নেওয়ার চিন্তা করতেছে। এবং পাইকার বলতে দেশীয় পাইকার যারা আছে এরা আমার মরিচকে নিয়ে সিন্ডিকেট করে মরিচটাকে মনে করছে যে আমি বিক্রি করতে পারবো না, তাদের ছাড়া তো আর কাউকে দিতে পারবো না।
জি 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 জি
আমি নিজে ঢাকা গিয়ে বিক্রি করে আসছি গাজীপুর চৌরঙ্গি মার্কেটে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে মনে করেন যে আপনি ওরা মানে ওদের সিঙ্গারেটটা আপনি ভাঙিয়ে ফেলছেন, মানে ওনারা মনে করছে যে আপনি যে এত বড় একটা প্রজেক্ট করছেন আপনি ওনার মরিচের কাস্টমার পাবেন না, তাহলে ওনাদেরকে আপনারা সস্তাটা দিতে হবে।
ওদের সিন্ডিকেট আমি ভাঙিয়ে দিছি। হ্যাঁ, কাস্টমার পাবো না, সস্তাতে দিতে হবে। ওরা এই ধরনের পলিসি তৈরি করছিল।
ও তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে মশহুর ভাইয়ের কাছ থেকে শুনলেন যে আপনার সুপারহট মরিচের ফলন সম্পর্কে এবং এটার বাজারের চাহিদা এবং গাছের কালার, মরিচের কালার, এটা কারেন্ট মরিচ দেশি মরিচ হিসেবে চলে। তো সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা এরকম মরিচ চাষাবাদ করতে চান তারা অবশ্যই আমাদের A K AGRO ইউটিউব চ্যানেলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত চারাও আছে, আমরা বাদযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।